রাত গভীর, ঘর জুড়ে নিস্তব্ধতা। জানলার ফাঁক গলে এক ফালি চাঁদের আলো এসে পড়েছে বিছানায়। তবু চোখে ঘুম নেই। আজ বড্ড বেশি তোমার কথা মনে পড়ছে মা। দু হাজার আট সালের সেই সকালটা এখনো বুকের ভেতর ছুঁছই বিঁধে থাকে। তেরোই মার্চ, যেদিন জীবন আমার থেকে সমস্ত রং কেড়ে নিয়েছিল। মা আর নেই, শুধু এই তিনটে শব্দেই যেন পুরো আকাশটা ভেঙে পড়েছিল আমার মাথার ওপর। আর কোনোদিনও শুনতে পাবো না মা তোমার স্নেহভরা কণ্ঠ, কেউ আর সোনা মা বলে ডাকবে না আদরে। তুমি ছিলে আমার প্রথম পৃথিবী, আমার প্রথম শব্দ, প্রথম হাঁটা, প্রথম গল্পের সাথী। জানতাম না মা ছাড়া জীবন এতটা নিঃসঙ্গ হতে পারে, এতটা শূন্য, এতটা নীরব। আমার সেই পৃথিবী একদিন চিরতরে চলে গেল। তার আগের কয়েকটা মাস ছিল এক অবিরাম দুঃস্বপ্ন। মায়ের ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল, লাস্ট স্টেজ। ডাক্তার বললেন আর কিছুই করার নেই। সকাল দুপুর রাতে তিন বেলা ছুটে যেতাম মেডিকেল কলেজে। থাকার জায়গা ছিল না, তাই রাতে বাড়ি ফিরতে হতো। কিন্তু মন পড়ে থাকতো মায়ের কাছেই, যার কোলে শুয়ে আমি রূপকথার গল্প শুনতাম, যার আঁচলে আমি মুছতাম সমস্ত দুঃখ। আমি অসহায় চোখে দেখেছি কেমন করে ধীরে ধীরে নিভে যায় একটা আলো, একটা জীবন। চেষ্টা করেও কিছুই করতে পারিনি মা, কিচ্ছু না। এক ভোরবেলায় হঠাৎ ল্যান্ডফোনের ক্রিং ক্রিং আওয়াজে ঘুম ভাঙে। ফোন তুলতেই শুনি তোর মা আর নেই। শুনেই বুকটা ছিঁড়ে গেছিল সেদিন। হাসপাতালে মাকে শেষবারের মতো দেখতে গিয়ে শুনি আশেপাশের পেশেন্টরা বলছিলেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মা আমার নাম ধরে ডেকেছিলেন। এই কথাটা শুনে আমার বুকের মধ্যে বজ্রপাত হলো। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ভেতরটা দুমড়ে মুচড়ে গেছিল, ভেঙে পড়েছিলাম ভীষণভাবে।
আজ অনেক বছর কেটে গেছে, তবুও এখনো গভীর রাতে ঘুম না এলে মা ফিরে আসেন চোখের পাতার ফাঁক দিয়ে। ফিরে আসেন গরম গরম কচুরি আর আলুর তরকারির গন্ধে, গুড়ের পায়েসের মিষ্টি স্বাদে, মেটের চচ্চড়ির ঝাঁঝে, মায়ের কোলের শান্তিতে আর আঁচলে মুখ মোছার পরম নির্ভরতায়। আজ আমি নিজেও একজন মা, দৃঢ়, পরিণত, দায়িত্বশীল। তবুও আমার ভেতরে এখনো লুকিয়ে আছে সেই ছোট্ট মেয়েটা, যে রূপকথার গল্প শুনে পক্ষীরাজ ঘোড়ায় চেপে মেঘেদের দেশে উড়ে যেত। বিজ্ঞান হয়তো একদিন সত্যিকারের টাইম মেশিন আবিষ্কার করবে, কিন্তু আমার মনের টাইম মেশিন তো আছেই, সে রোজই চলে, আমাকে ফিরিয়ে নিয়ে যায় সেই স্নিগ্ধ সরল শৈশবের দুপুরে, যেখানে তুমি আছো মা, একেবারেই আগের মতোই। মায়েরা কখনো হারিয়ে যান না, তারা থেকে যান আমাদের ভেতরেই, নিঃশব্দে, গভীরভাবে সারা জীবন। ভালো থেকো মা তারাদের দেশে, ভালো থেকো আমার সমস্ত ভালোবাসা নিয়ে, ভালো থাকুক পৃথিবীর সব মা। কবিতাটি করতে করতে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিলাম, ভুল ত্রুটি মার্জনা করবেন।